মধ্যরাতে মিলিটারি ব্যান্ডের আওয়াজ। দরজা খুলে সদর দরজায় গিয়ে দেখি বাড়ির সামনে সেনা কুচকাওয়াজ করছে। সেনা না পুলিশ, যেই হোক সামরিক পোশাক গায়ে। পুরুষ ধরছে তারা নপুংসক করবে। এসব দেখে বাড়ির দরজা বন্ধ করে দিলাম। সদর দরজায় ঠকঠক আওয়াজ পড়ল। দরজা খুলুন, না হলে ভেঙে ফেলবো। বাড়িতে ঢুকেই একটা ঘর দখল করে নিল। এক এক করে প্যান্ট খুলে এদিকে আসুন। বাবা, ভাই, আমি তিনজনকে নগ্ন হতে হবে পুরুষ হবার অপরাধে রাষ্ট্রের পোষা কুকুরগুলোর কাছে। কি নাম আপনার? আপনার আইডি কার্ডটা দেখতে চাই। আপনার বিরুদ্ধে মামলা করব আমি। আমার গালে সজোরে একটা থাপ্পড় পড়ল এসে। বাবা বলল, চুপ কর, খবরে বলেছে সরকার ঘোষণা করেছে এদেশের প্রতিটি পুরুষকে নপুংসক করা হবে। আমি চেঁচালাম, কিন্তু কেন? জনসংখ্যা রুখতে, ধর্ষণ আটকাতে, নাকি সরকার বিরোধী সব আন্দোলন সব উদ্দীপকগুলো স্তব্ধ করে দিতে? আবার একটা থাপ্পড় এসে পড়ল মুখের ওপর। মাদার চোদ। চোখ দুটো রক্ত জবার মতো লাল। দুটো সন্ডাগন্ডা লোক আমার বাবা, ভাই, পরিবারের সামনে আমার হাত দুটো শক্ত করে চেপে ধরল পেছন থেকে। আরও একজন এক হ্যাঁচকায় কোমর থেকে নামিয়ে ফেলল প্যান্টটা। পকেট থেকে একটা ধারালো ব্লেড বের করলো। তার গায়ে তখনও রক্তের দাগ লেগে, হয়তো পাশের বাড়ির কারো রক্ত। আমার শুক্রথলিটা শরীরের যে অংশে আটকিয়ে আছে শরীর থেকে আলাদা করতে ব্লেডে পড়ল টান। আর তখনই স্বপ্ন গেল ভেঙে। মানুষের জীবনে আজ গভীর কোনো তাৎপর্য নেই, সিকোয়েন্সিয়াল। আমি কোথা থেকে এসেছি, কেন এসেছি, কোথায় যাচ্ছি, জীবনের উদ্দেশ্য বা কি, অর্থই বা কি, এই প্রশ্নগুলো এখন একমাত্র মনোরোগীরা করে, অর্থহীন বাকিদের কাছে। সচেতনভাবে নিজেকে খুঁড়তে খুঁড়তে জীবনের সন্ধান, জীবনকে বোঝা, নিজেকে বাজিয়ে দেখার সময় নেই আজ। বন্ধক মানুষের মেধা। অর্থ নয়, বিত্ত নয়, সচ্ছলতা নয়, আরও এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভেতর খেলা করে। আমাদের রক্তের ভেতরে অ্যালকোহল কিছুই খেলা করে না জীবনানন্দ। আমরা বেঘোরে জীবন হারাই। আমরা অর্থ ও বিত্তের দালাল, সচ্ছলতার দাস।
আমরা বর্ণ জোগাড় করে নিই, আমরা মুখোশ পরতে ভালোবাসি, আর মুখোশটা কেউ খুলে দিলে রে রে করে উঠি। মিডিল ক্লাস পরিমণ্ডলে এক ধরনের লিমিটেশন, অনেক রকম ক্রাইসিস, কোয়েস্ট আছে। ক্ষমতা আজকে আমার স্বপ্নের মতো এতটা অত্যাচারী নয়। ক্ষমতা তোমাকে পুরস্কৃত করে, মিশেল ফুকো। পুরস্কারটা তোমাকে গ্রহণ করতেই হবে, কারণ তুমি তৃতীয় বিশ্বের নাগরিক। কোনো ক্রমে বেঁচে থাকতে একটা চাকরি তোমাকে করতেই হবে। একটু সময় পাবে না ভালোবাসতে, একটু সময় পাবে না স্বপ্ন দেখতে, একটু সময় পাবে না ভাবতে তুমি ভোট কাকে দেবে, আদেও দিতে যাবে কিনা। একটুও সময় পাবে না বোঝার তুমি বেঁচে আছো কিনা। ক্ষমতা প্রতিষ্ঠানের হাতে সত্যি খোঁজা সাধারণ মানুষ। পাওয়ারটাকে ইউটিলাইজ করতে তাকে ক্ষমতার তলায় আসতে হচ্ছে। ক্ষমতা ব্যবহার করতে গিয়ে ক্ষমতার হাতে ব্যবহৃত হচ্ছে। যুগে যুগে রাজনীতির কাছে, রাষ্ট্রের কাছে, ক্ষমতার কাছে মানুষ পরাজিত। আর কতকাল না মানুষ হয়ে থাকবে মানুষ অমানুষদের অত্যাচারে? আর কতদিন চলবে, চলতে থাকবে এমনটা? আর কতদিন অনিবার্য শৃঙ্খল? মানুষের কি মুক্তি হবে না কখনো? সুস্থতা, সুস্থিরতা, সৌন্দর্য, একটি স্বাস্থ্যকর জীবনযাপন, মানুষের কি সব সম্ভাবনার শেষ? একটু আশাও কোথাও নেই কো বেঁচে? ক্যালাইডোস্কোপ দৃশ্যের মতো অবচেতনে স্বপ্নগুলো আনাগোনা করে। ফ্রয়েড বলেছে, চেতনাটুকুই সব নয়, তার বাইরে অনেক কিছুই আছে। আমি বললে পাগল বলবে লোকে, পণ্ডিতদের অভাব নেই কো দেশে। তবে নানান পার্সপেক্টিভ ঘেঁটে, তবু নানান অনুষঙ্গ খুঁটে আমার স্বপ্নের এক্সট্রাকশন ঘটে। আধুনিক পদার্থবিজ্ঞানে যাকে কোয়ান্টাম মেকানিক্স বলে, তেমনি এমন কোনো রিয়েলিটি নেই যেটা দ্রষ্টা নিরপেক্ষ।
কোন সময় দেখছি, কোন মানসিক অবস্থায় দেখছি, অনেক কিছুর উপর নির্ভর করছে একটা দৈশিককে আমি কোনা হিসাবে দেখব না তরঙ্গ। আমার স্বপ্নগুলো ভীষণ রিয়েলিস্টিক হয়, মনোজগতের সমস্ত দলা করা জায়গা নিয়ে তৈরি। পরিবারও একটা প্রতিষ্ঠান। আমার ভিতর যখন এমন কিছু বাসা বাঁধে, যখন অনেক কিছু আমাকে বলতে বাধা দেয়, পরিবার, আত্মীয় স্বজন, চারপাশের লোকজন, দেশ, রাষ্ট্রের চোখ রাঙানি, ঢিল ছোড়ার ভয়, মনোরোগী বলার ভয়, তখন আমার ভিতরে যে ব্যারিয়ারগুলো কাজ করবে, that's a পাওয়ার। ওখানেই তো প্রতিষ্ঠান লুকিয়ে আছে, আর তার ফাঁদে পড়লে আমি নিজেও একটা এস্টাবলিশমেন্ট, সংস্থাপন, প্রতিষ্ঠান হয়ে যাব। তাই প্রতিষ্ঠান বিরোধিতার লড়াইটা সর্বপ্রথম নিজের থেকে শুরু হয়।